খুব রিস্কে উঠছি, এক হাত দিয়ে মোবাইল ধরে রয়েছি, এক হাত দিয়ে উঠছি। দেখো কতটা নিচু। আর তোমাদের নদীটা দেখিয়ে নি, গঙ্গা নদী। এই দেখো, এই পাশ থেকে আমরা উঠেছি আর এই পাশে যাব। আমি আর রাজেশ দা আজকে এসেছি এই চরটাকে এক্সপ্লোর করব। এদিকে কটা বাড়ি আছে?
পাঁচ।
পাঁচটা, মোট পাঁচটা বাড়ি। ও, কোথায় গিয়েছিলিস তুই?
আমি দোকানে গেছি।
দোকানে জিনিস কিনতে? ও, এই রাস্তা দিয়ে একা একা যাস, ভয় লাগে না? এই যে চারপাশে জঙ্গল, কোনো ভয় লাগে না? একা একা চলে যাস? ওই যে দিদির মেয়ে আমাদের জন্য শরবত জল করে নিয়ে এসছে, তো মুখ দেখাতে পারছে না, লজ্জা পাচ্ছে খুব। তো কোন ক্লাসে পড়াশোনা করে?
ছেড়ে দিয়েছে এইটা বিয়ে সামনে।
কেন ছেড়ে দিয়েছে কেন? চরে কত বছর বসবাস করছেন?
আমাদের বাড়ির লোকরা অনেকদিন আছে, আমাদের এপারে বিয়ে হয়েছে আছে 25-30 বছর। হ্যাঁ হ্যাঁ।
25-30 বছর ধরে রয়েছেন। এই চরে থাকতে কোনো অসুবিধা হয়?
না, আমাদের তো থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, এরকম থাকি। কারেন্ট ছিল না, কারেন্ট দিয়েছে 1 বছর হলো।
অভ্যাস হয়ে গেছে। এক বছর হয়েছে কারেন্ট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
নির্জন এলাকা, নির্জন একটা জায়গা।
না না, আমাদের এখানে শতগুণ আমরা ভালো আছি, কিন্তু আমরা এখান থেকে ওপারে গেলে আমরা ভালো থাকবো না। কেন আমাদের এখানে খোলামেলা জায়গা, চান ধান করা মানে খেয়ে দিয়ে শুয়ে শান্তি আছে এখানে আমাদের।
আর এমনি অসুখ মেয়েটা আপনার?
হ্যাঁ, এই মেয়েটা
আচ্ছা, এর সাথেই তো কথা হলো। স্কুলে যায় ওই পারেই তো ওই নৌকা হয়ে যায় না হচ্ছে ইয়ে হয়ে যাও তুমি স্কুলে?
হ্যাঁ হ্যাঁ, এখন এই গরমে
ব্রিজ দিয়েই যাও। এমনি স্কুলে যেতে আসতে কোনো অসুবিধা হয় না? তো ওই বোন জল নিয়ে এসছে, ঠিক আছে।
দাঁড়াও খেয়ে দাঁড়াও।
এই যে একটা মন্দির রয়েছে বাড়ির পাশেই, এটা ভোলানাথের মন্দির। দেখো একটা শিবলিঙ্গ রয়েছে এখানে। কত ঠাকুর,
করলেই হয়ে যাবে। এদিকে পুরো শিব ঠাকুর রয়েছে, এদিকে।
এই যে কত ঠাকুর এখানে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো আজকে চলে এসেছি আমি ভবানীপুর চরে। তো গুগলে তোমরা ভবানীপুর চর নামে সার্চ করলে কিন্তু পাবে না, এটা গৌরনগর চর বলে সার্চ করবে তাহলে পাবে। তো এই চরে থাকে মাত্র কয়েকটা পরিবার। তো এই পরিবারে যারা থাকে তাদের জীবনযাপন, তারা কিভাবে থাকে, তাদের জীবিকা কিভাবে নির্বাহ করে, সেই সমস্ত সবকিছুই তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে থাকো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো এখন আমরা যাব যে চরে, সেই চরে যাওয়ার জন্য কিন্তু কোনো নৌকার ব্যবস্থা নেই। যে তোমরা দেখো যে ওই পাশের চরটায় যাব, আর এই ব্রিজের ওপর দিয়ে আমাদের যেতে হবে। আর হচ্ছে দেখো ব্রিজের এই পাশে কিন্তু কিছু নেই, এই বাসই আছে, এই যে এই বাসই বেয়ে তাই ব্রিজের উপরে উঠতে হবে। দেখো এতটা উপরে উঠে তাই আমাদের ওই পাশে যেতে হবে। চলো এখন সেই বাসই বেয়ে বেয়ে উঠছি। কি অবস্থা দেখো, অনেকটা নিচু, খুব রিস্কে উঠছি। এক হাত দিয়ে মোবাইল ধরে রয়েছে, এক হাত দিয়ে উঠছি। দেখো কতটা নিচু। এই যে রাজেশ দা অলরেডি উঠে গেছে।
এই যে উঠে গেছি ব্রিজের উপরে, দেখো অনেকটাই নিচু কিন্তু এখান থেকে। এই যে ব্রিজটা অর্ধভগ্ন অবস্থায় এই পর্যন্ত হয়েছে, আর এই সামনে ওই চরে চলে গেছে সোজা। এই ব্রিজ দিয়ে চলে যাব। আর ব্রিজে উঠে দেখো এই যে কিছু লোক শাড়ি শুকাচ্ছে, এই দেখো এগুলো কি সব নতুন শাড়ি, মানে তৈরি করে তারপর শুকানো হচ্ছে? আচ্ছা, সব দেখো পুরো ব্রিজের উপরে সবাই শাড়ি শুকাচ্ছে।
পুরোনো শাড়ি মানে কি মার দিয়ে আবার নতুন করে বিক্রি করা হয়?
ও, পুরোনো শাড়ি নতুন করে মাড় দিয়ে কালার করে তারপরে হচ্ছে এই যে রোদ্রে শুকাচ্ছে।
পুরোনো শাড়ি যেগুলো কালেক্ট করা হয় সেগুলো মার দিয়ে রং করে, ছেঁড়াগুলো যদি থাকে ছেঁড়াগুলো মেশিনে সেলাই করে, এগুলো আবার কি নতুন?
এই যে যেগুলো শুকানো হয়ে গেছে যে সেগুলো এইভাবে কাকু ভাঁজ করছে।
বলছি এগুলো কি আবার নতুন করে বিক্রি হয়?
এগুলো আবার অল্প দামে বিক্রি করবে।
আমরা চরে যাচ্ছি।
এবারে এই সামনের দিকে যাব, আর তোমাদের নদীটা দেখিয়ে নি, গঙ্গা নদী। এই দেখো এই পাশ থেকে আমরা উঠেছি আর এই পাশে যাব। দেখো গঙ্গা নদীটা এই যে, আর আমরা এই চরটাতে যাব, এই পাশের চরটাতে যাব। এই যে যেগুলো দেখছো এগুলো কিন্তু সব পুরনো শাড়ি। গ্রাম এলাকায় দেখবে শাড়ি কিনতে আসে, মানে এই বাসন টাসন দিয়ে সেগুলো পুরনো শাড়ি কালেক্ট করে তারা, দেখবে অনেক জিনিসপত্র নিয়ে আসে, নিয়ে তারপরে পুরনো শাড়িগুলো নিয়ে যায়। তো সেই শাড়িগুলো এখানে এসে রং করে মাড় দিয়ে নতুন করে তারপরে আবার তৈরি করে বাজারে বিক্রি করা হয়। এই দেখো সব এখানে শাড়ি, ব্রিজের ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত সব শাড়ি। দেখো এই যে সেই চরের রাস্তা, এই রাস্তা ধরে আমরা হচ্ছে ভেতরে যাব। দেখো কি জঙ্গল জঙ্গল রাস্তা, দুপাশে পুরো জঙ্গল।
এইটাতে গাড়ি যায় বাবা? গাড়ি ফাড়ি যায় না।
এই যে রাজেশ দা আগে চলে এসছে। মোনা কোথায় যাচ্ছিস মোনা?
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওইদিকে।
চলো।
এইদিকে? এদিকে কটা বাড়ি আছে?
5টা।
পাঁচটা, মোট পাঁচটা বাড়ি।
হুম।
ও, কোথায় গিয়েছিলিস তুই?
আমি দোকানে গেছি।
দোকানে জিনিস কিনতে?
হ্যাঁ।
ও, এই রাস্তা দিয়ে একা একা যাস, ভয় লাগে না?
না।
এই যে চারপাশে জঙ্গল, কোনো ভয় লাগে না? একা একা চলে যাস? বা স্কুলে পড়াশোনা করিস?
হ্যাঁ।
স্কুল কোথায়?
ওই ওই।
ওই দিক দিয়ে, এই দিক দিয়ে যাবি বাড়ি? আর এইদিকে এই রাস্তাটা কোথায় গেছে?
এই রাস্তাটা ওই চড়াই।
ও চরে।
এটা তুই চলে যাচ্ছিস? দাঁড়া,
এই রাস্তা দিয়ে আমরা আসলাম, এই যে ব্রিজ, এসেই দুটো রাস্তা, এপাশে একটা এপাশে একটা। এই রাস্তাটা পুরো চরের দিকে গেছে, আর এই রাস্তাটার দিকে কটা বাড়ি আছে। ওই যে একটা বাচ্চা মেয়ে গেল, ওর সাথে সাথে আমরা যাব। ওর ওদিকে বললো কর 4-5টা বাড়ি আছে, সেদিকে আমরা যাব। দেখো চারিদিকে কি বন জঙ্গল, একদম বন্য পরিবেশ।
ওটা কি ঘাস কাটতে গেছিলেন?
কাকু ঘাস নিয়ে যাচ্ছে,
ওইদিকে নিয়ে যাবেন নাকি?
দেখো কত সুন্দর, ভালোই লাগছে এখানে এসে। চারিদিকে বন জঙ্গল। দেখো এটাও একটা রাস্তা চলে গেছে বনের ভিতরে। তো আমরা এই যে চরটায় রয়েছি, এই চরটার নাম হচ্ছে ভবানীপুর চর। কিন্তু গুগলে তোমরা দেখলে ভবানীপুর চর নামে কোনো চর খুঁজে পাবে না। গুগলে রয়েছে তোমার গৌরনগর চর, কিন্তু এই জায়গাটা এসে জানতে পারলাম এটা ভবানীপুর চর। তো এই চরের ভেতরে আসলাম, আপাতত এই চর সম্বন্ধে কিছুই জানি না, গুগলেও কিছু নেই। আর এই চর আমি যতদূর জানি এই চর এখনো পর্যন্ত কেউ এক্সপ্লোর করেনি। আমি আর এই রাজেশ দা এই ফার্স্ট আসলাম হয়তো সম্ভবত, এর আগে এই চরে কেউ আসেনি। তো চলো এই চর সম্বন্ধে কি জানি না জানি, কি বৃত্তান্ত আছে সব কিন্তু তোমাদের তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো এই যে রাস্তা ধরে আমরা চলেছি, চারপাশে কিন্তু কোনো বাড়িঘর দূর নেই, দেখো শুধু বাগান জঙ্গল আর কিচ্ছু নেই। আর এই দেখো কারেন্টের ব্যবস্থাও আছে কিন্তু, এই যে কারেন্টের পিলার সোজা চলে গেছে। আর ওই যে বাচ্চা মেয়েটার কথা বলছিলাম, বাচ্চা মেয়েটা ওই যে যাচ্ছে, ওর পেছন পেছন যাচ্ছি, কারণ ওর ওখানে কটা বাড়িঘর দূর আছে বললো, সেই জন্যে। পরিবেশটা কিন্তু একটা অসাম পরিবেশ, খুব সুন্দর লাগছে এখানে এসে। বাহ, চারিদিকে বন জঙ্গল। যাদের বনে আসার ইচ্ছা, বন টন ঘোরার ইচ্ছা, তারা কিন্তু এখানে অবশ্যই আসতে পারো, খুবই ভালো লাগবে, একদম মনোরম পরিবেশ। তো চলো সামনের দিকে যাই। তো ওই সেই ব্রিজ থেকে হেঁটে এসেছি এত দূর এই রাস্তা দিয়ে। আর এত দূর হেঁটে আসার পরে এই যে দুটো তিনটে বাড়ি দেখতে পেয়েছি সামনেই, দেখো একটা বাড়ি, এই যে কিছু বাড়ি। চলো এই বাড়ির দিকে যাব। এই দেখো ছোট একটা ঘর, এখানে হয়তো কোনো পশু টশু রাখা হয়, গরু ছাগল কিছু। আর এই দেখো বাড়ির চারপাশে কলা গাছ লাগানো। আর এই যে দুটো তিনটে বাড়ি। তো এই দেখো বাড়ি, এমন ছোট ছোট ঘর, এই একটা ঘর।
এই দেখো। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম পূর্ণিমা চৌধুরী।
ও, তো এই চরে কত বছর বসবাস করছেন?
আমাদের বাড়ির লোকরা অনেকদিন আছে, আমাদের এপারে বিয়ে হয়েছে আছে 25-30 বছর। হ্যাঁ হ্যাঁ।
25-30 বছর ধরে রয়েছেন। তো এই চরে থাকতে কোনো অসুবিধা হয়?
না, আমাদের তো থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, এরকম থাকি। কারেন্ট ছিল না, কারেন্ট দিয়েছে এক বছর হলো।
অভ্যাস হয়ে গেছে। এক বছর হয়েছে কারেন্ট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট ছিল না।
কারেন্ট না থাকলে তো খুবই অসুবিধা হয়।
হ্যাঁ, খুব অসুবিধা।
তো এছাড়া পড়াশোনার জন্য তো ওই পারে সব যেতে হয়।
হ্যাঁ, আমাদের সব যেতে হয়, কষ্ট করে নিয়ে আসতে হয় ছেলে মেয়েকে, ব্রিজের ওপর থেকে যেয়ে নিয়ে আসে, সন্ধ্যাবেলা পড়তে যায় প্রায়।
আর যাতায়াত ব্যবস্থা কি নৌকা না ওই ব্রিজ?
হ্যাঁ, না নৌকো আমাদের নেই, আমাদের ব্রিজ দিয়ে যেতে হয়।
ও, যাদের নৌকা আছে নৌকায়, আর নাহলে ব্রিজ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সবাই তো আর নেবে না নৌকোয়, যার যার শেষে সব, হ্যাঁ সব যেতে হয় ওই দিয়ে।
হ্যাঁ, ব্রিজ দিয়ে যেতে হয়। আর শরীর খারাপ টারাপ হলেও সেই ব্রিজ নয় নৌকা। আচ্ছা আচ্ছা
আর যদি বাই চান্স কোনো দরকার থাকে সে নেয়, যদি তার দয়া লাগে নেবে।
আচ্ছা। আর সরকারি সুযোগ সুবিধা কি সব এখানে থেকে পাচ্ছে?
না, খুব একটা না, খুব একটা পাওয়া যায় না।
খুব একটা পাওয়া যায় না, খুব অল্প।
হ্যাঁ, এই তো সব থেকে বলছে কবে থেকে ঘর দেবো ঘর দেবো, ঘর দেয় না।
ঘর দিচ্ছে না, দেখছি তো ঘরের কি পরিস্থিতি।
<chuckles> হ্যাঁ।
তো ওই কাকিমার মুখে শুনে নিলাম যে এই চরের কি অবস্থা, তাদের জীবনযাপন। তো সামনের দিকে আরো কটা বাড়ি আছে, সেই দিকে যাব। তো আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ আমাদের বাড়ি এটা।
কত বছর ধরে আছেন এখানে?
এখানে অনেক বছরে আছি। আমাদের শ্বশুরদের বলছি না, এক পুরুষ গেল, আমাদের স্বামীদের এক পুরুষ গেল, এবার আমাদের ছেলে মেয়েরা।
হুম। তো এখানে থাকতে কি কোনো অসুবিধা হয়?
এখানে কোনো অসুবিধা হয় না আমাদের।
মানে একটা নির্জন এলাকা, নির্জন একটা জায়গা।
না না, আমাদের এখানে শতগুণ আমরা ভালো আছি, কিন্তু আমরা এখান থেকে ওপারে গেলে আমরা ভালো থাকবো না। কেন আমাদের এখানে খোলামেলা জায়গা, চান ধান করা মানে খেয়ে দিয়ে শুয়ে শান্তি আছে এখানে আমাদের।
আর এমনি অসুবিধার কিছু আছে এখানে?
আমাদের এখানে কোনো কিছুর অসুবিধা নেই। আমরা নিজস্ব জমি চাষ করি, নিজস্ব জমি খাই, নিজের মতন থাকি আমরা। কারোর সঙ্গে ঝুট নেই, ঝামেলা নেই, কারোর বাড়ি যাওয়া নেই আসা নেই, নিজের মতন আমরা থাকি।
আচ্ছা, এখানকার জীবিকা কি শুধু চাষবাস না অন্য কিছু আছে?
হ্যাঁ আমাদের এখানে চাষবাসই হয়, তাছাড়া আর কিছু না, চাষবাসই হয়।
আচ্ছা, কারোর কোনো অসুস্থ হলে সব কি ওই পারে?
হ্যাঁ সব ওপারে যেতে হয়,
তখন এমার্জেন্সি কিছু হলে কি নৌকার ব্যবস্থা?
সব ওপারে। হ্যাঁ নৌকো আছে। হ্যাঁ হ্যাঁ নিজস্ব নৌকো আছে।
আপনাদের নৌকা আছে? আচ্ছা, তাহলে তো খুব ভালো। আর ওই ব্রিজ থেকেও যাতায়াত করেন?
ব্রিজ দিয়েও যাওয়া আসা করে আবার।
তো ওটা দেখলাম তো খুব জঙ্গলের রাস্তা, ওখান দিয়ে আসতে অসুবিধা হয় না?
না না কোনো অসুবিধা না। আমাদের ছেলেমেয়েরা দিন রাত কেউ 10টা রাত একটা, ওই যে কোনো তিথি পার্বণ আসলে ছেলেপেলেরা সব ঘুরে মেলা টেলা ঘুরে, কেউ 2টোর সময় আসবে, কেউ 1:30টার সময় আসবে, সব একাই যাওয়া আসা করে, কোনো কিছুর ভয় নেই।
হুম। মানে কোনো কিছুর ভয় নেই। আর এমনি সাপ টাপের ভয় আছে? জঙ্গল তো খুব।
হ্যাঁ ওইগুলো তো থাকবে, ওইখানে কোথায় নেই ওইসব জিনিস, যেখানে বসুমাতা আছে সেখানেই ওইসব জিনিস আছে।
আচ্ছা আচ্ছা।
তার জন্য আমাদের এখানে ওনাদের ক্ষতি না করলে ওনারাও আমাদের ক্ষতি করবেন না।
আর এই মেয়েটা আপনার?
হ্যাঁ এই মেয়েটা আমার।
আচ্ছা, এর সাথেই তো কথা হলো। স্কুলে যায় ওই পারে?
হ্যাঁ হ্যাঁ এখন তো এই গরমে
তো ওই নৌকা হয়ে যায় না হচ্ছে ইয়ে হয়ে যাও তুমি স্কুলে?
ব্রিজ দিয়ে যায়।
ব্রিজ দিয়েই যাও। এমনি স্কুলে যেতে আসতে কোনো অসুবিধা হয় না?
না।
যাক, খুব ভালো। কোন ক্লাসে পড়াশোনা করছো?
5-এ।
তোমার নাম কি?
পূজা চৌধুরী।
আচ্ছা, যাক, পড়াশোনা করো।
আর এই যে এখানে দেখলাম এই অল্প কটা ফ্যামিলি, অল্প কটা পরিবার, তা আপনারা কেমন ভাবে মিলমিশ করে থাকেন?
এখানে ফ্যামিলি অনেকগুলো না, মানে আমাদের এখানে ফ্যামিলি অনেক কটাই ছিল, মানে সবাই যে যার মতন জায়গা জমিন কিনে যে যার মতন ঘর বাড়ি করে চলে গেছে।
কোনো ঝগড়া গন্ডগোল অশান্তি কিছু হয়? হুম। আচ্ছা আচ্ছা।
এটাই আমাদের প্ল্যান।
এমনি এই কটা ফ্যামিলি রয়েছে এখানে, আপনাদের কেমন মিলমিশ আছে সবার মধ্যে?
হ্যাঁ, ভালোই মিলমিশে আছে, মানে কারোর সঙ্গে ঝগড়া নেই। সব তো আমাদের নিজের গোষ্ঠী, সব এখানে সব নিজে ভাই ভাইরা রয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এর বাবারা 5 ভাই করেছে।
এখানে টোটাল কটা ফ্যামিলি আছে?
এখানে আমাদের টোটাল এখানে 1টা 2টো 3টে 4টে 5টা 6টা।
আচ্ছা।
এরা হচ্ছে বাঙালি, এরা মাহেশ্য জাত, এরা এক ঘর বাদ দিয়ে আমাদের বাদ বাকি সব নিজের গোষ্ঠী।
ও
এগুলো না না আমার, হ্যাঁ সবই আমরা পাই, সবই আমরা পাই, সব ওপারে যেতে হয়।
আচ্ছা আচ্ছা। এছাড়া কোনো অসুবিধা নেই? সরকারি সুযোগ সুবিধা কি সব পাচ্ছেন? আচ্ছা। আর বাজার ঘাট করতে তো সব ওই পারে যেতে হয়, সব ওপারে যেতে হয়।
এপারে তো কেন দোকান নেই, এই কটা ঘরের জন্য তো দোকান বসবে না এখানে। আগে দোকান ছিল, এখন আর নেই।
এই নিলিবিলি চারদিকে জঙ্গল, রাতের বেলা কি কোনো অসুবিধা হয় না?
কোনো অসুবিধা হয় না, আমরা রাত্রেবেলাও গিয়ে চড়াই বসে থাকি। উপরে গেছেন আপনারা?
না, ওপারে যায়নি।
ওপরে গিয়ে ঘুরে আসবেন। আমাদের এপারে মানে উপরে মানে সব থেকে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
গরু আছে, বাছুর আছে, মোষ আছে, ছাগল আছে, এইসবই আছে।
বাহ। আর আপনাদের যে শাকসবজি আছে সব কি নিজেরাই মানে চাষ করেন?
আই শোন, হ্যাঁ সব আমরা নিজেই চাষ করি। হ্যাঁ
যাক, তাহলে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ।
জেঠিমা কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন। তো এই যে ঠিক আছে জেঠিমা, এই যে জেঠিমাদের বাড়ি দেখলে, এই দেখো জেঠিমাদের বাড়ি এইরকম একটা নির্জন জায়গায় মাত্র 4-5টা পরিবার থাকে।
বসো, জল খেয়ে যাও, জল খেয়ে যাও, বসো। এ বাবু নিয়ে এসে জল দিয়ে দাও। আর ওই কেক আছে না, দিয়ে দাও।
এই দেখো তাদের বাড়ি ঘরদোর, আর চারপাশে পুরো জঙ্গল আর জঙ্গল।
আগে কারেন্ট ছিল না, এখন কারেন্ট এসে গেছে।
তাই জেঠিমারা বললো এখানে থাকতে তাদের কোনো অসুবিধা হয় না, খুব শান্তির সাথেই তারা থাকে।
নিয়ে
তো সামনে আর কটা বাড়ি আছে তোমাদেরকে আমি দেখাবো। তো ওই বোন জল নিয়ে এসছে, ঠিক আছে।
কেকটা নিয়ে দাঁড়াও, কেক দিচ্ছি, দাঁড়াও।
তো ওই জেঠিমার বাড়ি থেকে বেরোলাম, আর এই পাশে একটা মন্দির রয়েছে মনে হয়, এটা মনে হয় মন্দির কি জানি না, এই বাড়িতে কেউ থাকে না। আর এই পাশে একটা বাড়ি রয়েছে। চলো, মোট এখানে 4-5টা ফ্যামিলি আছে এখানে টোটাল। তো চলো এই একটা বাড়ি, এই বাড়ির দিকে যাই দেখি। তো এই একটা বাড়িতে আসলাম, এই বাড়িটা দেখো, এই যে এই ঘরটা হয়তো ছাগল টাগল রাখা হয়। হ্যাঁ, এই দেখো কত ছাগল। আর এখানে কারেন্টের ব্যবস্থাও আছে, জলের কল আছে, ঠিক আছে। সামনে ওই যে ছাগলের ফার্ম, ছাগল রয়েছে। এই যে একটা মন্দির রয়েছে বাড়ির পাশেই, এটা ভোলানাথের মন্দির। দেখো একটা শিবলিঙ্গ রয়েছে এখানে। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, আপনার নাম কি?
আন্না চৌধুরী।
ও আচ্ছা, এই কত বছর ধরে আছেন এই চরে?
ওই 30 বছর।
30 বছর এখানে আছেন। তা এখন থাকতে কি কোনো অসুবিধা হয়?
হ্যাঁ, অসুবিধা হলে কাকে বলবো, আগে কারেন্ট ছিল না, কিছু ছিল না, ওপারে বাজার হাট সব কিছু, এপারে সেই মরুভূমির মতন জায়গা। ওই বেশি ভয় করে ঝড় জল আসলে পারে,
ঝড় জল আসলে একটু ভয় হয়, কারণ চারিদিকে তো প্রচুর।
একটু খুব ঝড় যখন ওঠে তখন টালি মালি উঠে ওপরে চলে যাই। ওই বাচ্চা কাচ্চা নিয়ে চৌকির তলায় ঢুকে যেতে হয় ভয়তে। কী করবো, কোথায় যাবো, জল আসলে ভিজে পড়বো, ওই ওই
সরকারের কাছে বলেননি যে ঘরের ব্যবস্থা করতে?
ও সদস্যরা বলে এই এসছে এই এসছে করে করে ভোটগুলো নিয়ে নেয়, তারপরে ভুলে যায়, কেউ কাউকে চিনতে পারে না। ওই জন্য তো চেঁচাচ্ছিলাম যে ভোট দেবো, পয়সা দিয়ে ভোট দেবো, পয়সা নেবো ভোট দেবো, কিন্তু তার আগে ভোট দেবো না। কেননা ভোট দেওয়ার আগে দুদিন আগে বাড়ি আসবে, তারপরে রাস্তাঘাটে দেখা কথা বলে না, চিনতে পারে না কাউকে, এরকম অবস্থা।
এইরকম অবস্থা।
ওই সামনেই বলি আমি,
সেখানে তো দেখলাম 4-5টা ফ্যামিলি, কোনো ফ্যামিলিতে মানে পাকা ঘর নেই।
কাউকে এখানে কারোর ঘর নেই, দুটো ঘর আছে, তাও এটা যদি জোরে জোরে যদি খুব হাওয়া দেয় পেছন থেকে, এটা উল্টে পড়ে যাবে,
তাহলে আপনারা সবাই মিলে তো কমপ্লেন জানাতে পারেন। হ্যাঁ, এই তো পুরো টিনের বাড়ি, ওপরে চাল রয়েছে। আর এখন যে বড় বড় ঝড় হচ্ছে, এই ঝড়গুলোতে তো প্রচুর সমস্যা হয় আপনাদের।
বিশাল সমস্যা। ছেলেপিলে নিয়ে বলছি না, এক জায়গায় জড়ো হয়ে বসতে হয়, কিছু করার নেই, কি করবো, আমাদের কথা কেউ শোনে না। সদস্য প্রধান যেই আসুক, ওই মিকুম হয়তো দুটো কারোর বাড়িতে এটা দিল ওটা দিল, কিনে কেটে দিল, 500 1000 টাকা ধরিয়ে দিল, ভোটটা নিয়ে নিল। এসব করলে তো হয় না, মানুষকে দেখতে হবে তো, ভালো মন্দ একটা বিচার করতে হবে তো। সদস্য প্রধান হলেই হবে, এটা মানা যায় না।
সেটাই। কারেন্ট কত বছর এসছে এখানে?
এই এক বছর এসছে, এরপরে তো আমরা এরকমই ছিলাম অন্ধকারে,
মানে কারেন্ট আসাতে একটুখানি স্বস্তি হয়েছে আপনাদের।
তাও তো এপান কিছুই নেই, বাজার হাট সব ওপারে, রেশন টেশন ডাক্তার বদ্যি সব ওপারে, খুব অসুবিধা মানে ব্রিজ দিয়ে।
মানে যেতে আসতে তো খুব খুব অসুবিধা হয়, হয় নৌকায় না হলে ওই ব্রিজ দিয়ে। তাহলে তো খুব মানে দুর্দিনের সাথে দিন কাটাতে হচ্ছে আপনাদের।
আমাদের অন্য কিছু না, একটু ঘর দুয়ার ভালো করে করে দিত সরকার থেকে, এটাই যথেষ্ট, আর কিছু চাই না।
ঠিক আছে, আপনাদের আপাতত চাহিদা আপাতত।
পায়খানা বাথরুম কিছু নেই, এদিক ওদিক দৌড়িয়ে বেড়াতে হয়, তাহলে কিসের জন্য সদস্য হয়েছে?
আচ্ছা আচ্ছা,
মানুষকে ভালো করে রাখবে তবে না ভোটটা পাবে।
তো আপনাদের এখন একটা, হুম,
আমার বাড়িতে মানে 4টে না 5টা ভোট, তাহলে আমাদের কিছু পাওয়ার কিছু অধিকার নেই?
না অবশ্যই আপনার দেশের নাগরিক হিসাবে অবশ্যই অধিকার আছে যে আর পাঁচটা নাগরিক যা পাবেন আপনিও তাই পাবেন, সে অধিকার তো আপনার অবশ্যই আছে।
ঘরের ওপরে ঘর, ওপারের লোকের ঘরের ওপরে ঘর আসছে, সবাই শুনতে পাচ্ছে, কিন্তু আমাদের একটাও দিইনি।
হুম।
আমি এই 30 বছর এখানে এসেছি, তার আগে আমি জানি না কিছু। আমার বিয়ে হয়েছে এই 28 বছর হয়েছে বিয়ে হয়েছে, তাও আমি 30 বছর ধরে নিচ্ছি।
তো আপনাদের এখন চাহিদা হচ্ছে একটা ঘর হলে আপনাদের মোটামুটি এখানে বসবাস করার মতো কোনো অসুবিধা হবে না আর।
সরকার থেকে এত জিনিস আসে, কেউ একটা সদস্য প্রধান বলতে পারবে যে চড়াই কাউকে কিছু দিয়েছে? দিয়েছে না।
আচ্ছা, মানে সরকারি সুযোগ সুবিধা তেমন ভাবে পান। রাস্তাঘাটও তো ভালো না দেখলাম, রাস্তার দুপাশে জঙ্গল আছে, মানে ওখানে যেতে আসতে যেতে হয়।
অন্ধকার হলেই শিয়াল চেঁচায়, বাড়িতে শিয়াল আসে, ছাগল পুষেছি শিয়াল আসে, কুকুরগুলো থাকে বলে কিছু হয় না, নাহলে কুকুর না থাকলে আসতো শিয়াল একদম ছাগল ধরে নেয়।
আচ্ছা, যেতে আসতে অসুবিধা হয়। হুম। এছাড়া আর কোনো অসুবিধা আছে, মানে অন্য ভয় টয়ের কিছু আছে এখানে?
না এমনি ভয় কিছু নেই, যদি ওই শয়তান টয়তান করলে তাহলে একটা, এমনি কিছু নেই। কুকুর যা থাকে বাড়িতে, অন্ধকার আসলে কুকুর ছিঁড়ে খেয়ে নেবে মানুষ, এরকম ডেঞ্জারাস কুকুর আছে।
আচ্ছা আচ্ছা। আপনার এই যে 4-5টা ফ্যামিলি দেখলাম এখানে ঘর রয়েছে, তা আপনাদের মধ্যে মিলমিশ কেমন?
আছে ভালোই।
কোনো অশান্তি গন্ডগোল?
হুম, ছিল আগে, এখন আর নেই।
সব ঠিক আছে?
এখন কি করবো, কার সঙ্গে অশান্তি করবো, চারটে ঘর, ওই জন্যই যে যার মতন যে পারে সেরকম থাকে।
এই আমাদের এমনি চাষবাস আছে,
ঠিক আছে, তাহলে আপনাদের একটা ঘর দিলেই মানে মোটামুটি এখানে বসবাসের যোগ্য হয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না।
দেখা যাক, ভাগ্যে থাকলেই হবে, নাহলে এই তো ভালো বয়স হয়ে যাচ্ছে, আবার ঘর কবে দেবে? ছেলের বিয়ে দিয়েছি, ছেলে এখন এই ঘরে থাকে, ঝড় দিলেই উল্টে পড়ে যায়, এই অবস্থা।
আচ্ছা,
সবাই মিলে এক জায়গায় থাকতে হয়, আবার ঝড় ঝড় থেমে গেলে তখন ছেলে বউ ওই ঘরে চলে যায়। কিছু করার নেই, না দিলে কি করবো?
তো এই দিদিদের ঘরে যাচ্ছি এখন।
পুরোটাই পুরো দেওয়াল জুড়ে ঠাকুর বিভিন্ন রকম
দেখো দিদিদের ঘরটা কেমন। এই যে এখানে একজন থাকে, আর এই যে উপরে টালি দেওয়া, এই যে দিদিদের ঘর।
একটা ঘরও হয় না, এখন ঠাকুর ঘর করবো আলাদা করে, তাও হয় না।
বাহ, ঘরটা দেখো পুরো ঠাকুর দিয়ে সারা ঘর সাজিয়ে রেখেছে দিদি। এই দেখো,
তো এখানে রয়েছে, এদিকেও ঠাকুর রয়েছে, পুরোটাই ঠাকুর দিয়ে সাজানো।
এই দেখো কত ঠাকুর, এই যে
এদিকে পুরো শিব ঠাকুর রয়েছে, এদিকে পঞ্চমুখী হনুমানের ছবি।
দেখো কত ঠাকুর এখানে। দেখো পুরো একটা দেওয়াল পুরো ঠাকুর দিয়ে সাজিয়ে রেখেছে দিদি।
ওর বয়স কত হলো?
এই যে,
ও 6 মাস।
কারণ এই 6 মাস করবো
আচ্ছা,
তো দিদি ঠাকুরকে নিয়ে কি ইচ্ছা আছে? মানে
আলাদা ঘর করবো, একটা পূজা আচ্ছা করবো, এক ঘরের মধ্যে হয় না, আসছে ফার্স্টে লেগে যায় পরস্পরে।
পরিস্থিতির জন্য পেরে ওঠেন না।
হ্যাঁ, একটা মন্দির করবো, সেও আর হয় না, আশা মনে রয়েছে কিন্তু করতে পারছি না পয়সার জন্য।
ঠাকুরের ইচ্ছা আপনার ইচ্ছা পূর্ণ হোক এটাই চাই, ঠিক আছে? তো দিদির ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। মন থেকে যদি কেউ ঠাকুরকে ডাকে, সে ঠাকুর তো অবশ্যই সাড়া দেবেই। তো দিদির ইচ্ছা পূর্ণ হোক এটাই চাই।
এইবার দেখ,
তো এই যে দিদির মেয়ে আমাদের জন্য শরবত জল করে নিয়ে এসছে, তো মুখ দেখাতে পারছে না, লজ্জা পাচ্ছে খুব।
এই যে শরবত করে নিয়ে এসছে, এখন শরবতও বানবো।
তো কোন ক্লাসে পড়াশোনা করে?
ছেড়ে দিয়েছে এইটা বাদি বিয়ে সামনে ছোট মেয়েটার আগে বিয়ে দিয়েছি, এটা বড় মেয়ে, এটা ওই জামাই
কেন ছেড়ে দিয়েছে কেন? ও ও সামনে বিয়ে।
কোন ক্লাস পড়তে ছেড়ে দিয়েছে?
ঘর দৌড় করছিল বলে তাই একটু দেরি হলো।
কোন?
কোন ক্লাস পর্যন্ত পড়েছে?
এইটা বাদি এখানে বুঝতেই পারছো কিরম সমস্যা, স্কুল অনেক দূর, সেই বলাগড় স্টেশনের ওখানে।
8। হ্যাঁ, এইখানে বুঝতে পেরেছি।
তাহলে এত তাড়াতাড়ি বিয়ে দিচ্ছেন কেন?
তো এই যে শরবত জলটা দিয়েছে, খাই।
অন্তত 18 বছর হোক।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
নমস্কার, ভালো থাকুন।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তো এনার সাথে কথা বললাম, এনাদের যে পরিস্থিতি এনারা রয়েছে, যে যতগুলো ফ্যামিলি রয়েছে সেই ফ্যামিলিতে এমনি সেই রকম কোনো অসুবিধা নেই, কারেন্ট চলে এসেছে, কিন্তু ঝড় বৃষ্টি হলে এনাদের খুবই অসুবিধা। একটা ঘরের ব্যবস্থা তো সরকার থেকে করেনি, যদি একটা ঘরের ব্যবস্থা এনাদের করে দেওয়া হয় তাহলে এনারা বসবাসের যোগ্য হয়ে উঠবে, এখানে কোনো অসুবিধা হবে না। তো যারা আপনারা দর্শক আছেন তারা যদি কেউ থেকে থাকেন সেই রকম, তাহলে এনাদের যাতে সুযোগ সুবিধা পায় এনারা সেই ব্যবস্থাটা করবেন, ঠিক আছে? তো এই দিদির বাড়ি থেকে বেরোলাম, তো দিদি মনে লেবু জল না খাইয়ে ছাড়বে না, তো লেবু জল খাইয়ে ছাড়লো। তো দিদির বাড়ি থেকে এইমাত্র বেরোলাম।
এই পাশ থেকে
তো এই যে দেখতে পারলে এখানে এই কটা বাড়ি।
আসার সময় আমরা একটা বাচ্চাকে অনুসরণ করে এসেছিলাম, যাওয়ার সময় বুঝতে পারছি না কোন যাবো এইদিকে একটা পথ, এইদিকে একটা।
এইবার আমরা সামনের দিকে যাব।
কোন দিকে যাবো?
এই সোজা যাব।
এই সোজা, এই সোজা। আচ্ছা আচ্ছা, তাহলে এই সোজা যেতে হবে। লাউ মাছ, তাই তো?
এই দেখো একটা লাউ গাছের মাচা করেছে, আর এর নিচে দেখো গরমে একটা ছাগল রেস্ট নিচ্ছে।
লাউ মাচাতে রান্না করে এসেছিলাম, এটা দিয়ে যাচ্ছি।
দেখো চারিদিকে এই যে গাছ।
বলতে হবে ছাগল রেস্ট যতক্ষণ বলা না হবে ততক্ষণ ওখান থেকে ভিডিও সরানো যাবে না।
এই দেখো এই রাস্তা দিয়ে আমরা এখন বেরোলাম, আর এই একটা রাস্তা চলে গেছে, এটা পুরো গঙ্গার ঘাটের দিকে চলে গেছে। আর এই একটা রাস্তা, এই রাস্তাও গঙ্গার ঘাটের দিকে চলে গেছে। মানে দুপাশে গঙ্গা আর মাঝখানে এই যে কটা মাত্র পরিবার থাকে। তো এই পরিবারদের কি সুবিধা অসুবিধা সেগুলো তোমাদেরকে শোনালাম, তোমরা দেখলে। আর এই যে চরটা, এই চরটাতে মাত্র এই চারপাশটাই পরিবার, আর চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। খুব শান্ত নিরিবিলি পরিবেশ, কিন্তু এই যে গরমটা না, এটা একটুখানি খুব বেশি এখানে। তো এই চরে মাত্র 3 থেকে 4টে পরিবার। তো এই পরিবারের মানুষগুলো খুবই ভালো, এনাদের মধ্যে কোনো মানে সংশয় নেই। যে কোনো মানুষ তাদের বাড়িতে আসুক, তারা একদম আত্মীয়র মতন আপ্যায়ন করে। আমাদেরও সেই রকম আপ্যায়ন করলো, প্রত্যেক বাড়ি থেকে খেয়ে যেতে বললো, তারপরে জল খাওয়ালো, লেবু জল খাওয়ালো, কেক খাওয়ালো, অনেক কিছুই খেয়েছে। মানে খুবই ভালো, একদম নিজেদের মানুষের মতন আলাপ ব্যবহার করেছে। দেখো আবার সেই জঙ্গলের পথ দিয়ে ফিরছি। এই দেখো দুপাশে কীরকম জঙ্গল, এই দেখো চারিদিকে জঙ্গল। আর এই দেখো জঙ্গলের মধ্যে একটা বাড়ি, পুরনো ভাঙা বাড়ি। এই বাড়িটা কিসের জন্য বাড়ি, কার বাড়ি, কি বৃত্তান্ত, এটা কিন্তু কিছুই জানি না। তো এই যে এই পথ দিয়ে আমরা এসেছিলাম, সেই পথ দিয়ে আবার ফিরে যাচ্ছি। দেখো কীরকম ভয়ানক জঙ্গলের মতন রাস্তা। এই রাস্তা দিয়েই কিন্তু তারা রাত বিরেতে যাতায়াত করে, কোনো সুবিধা হোক অসুবিধা হোক তারা কিন্তু এই রাস্তা দিয়েই যাতায়াত করে। এই দ্বীপের মানুষজন, তাদের কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। বললো রাতের বেলা একটুখানি শিয়াল ডাকে, শিয়ালের প্রবলেম আছে, তো শিয়াল খুব একটু ঝামেলা করে, কিন্তু তবুও তারা এই পথ দিয়ে যাতায়াত করে। এই দেখো একটা কাকু গরু নিয়ে আসছে এই চরে।
সরা সরা গুটিয়ে দিতে পারে।
দেখো কতগুলো গরু
1 2 3 4 5টা। এটা কি গরু চড়াতে নিয়ে যাচ্ছেন না গেছিলেন? আচ্ছা আচ্ছা,
এখন নিয়ে যাচ্ছেন চড়াতে। আপনার বাড়ি কোথায় কাকু? ওই পারে? ওপার থেকে গরু নিয়ে এসছেন?
পরে বাড়ি। আচ্ছা, দড়ি নেই কিন্তু, একটা গলায় শুধু দড়ি রয়েছে।
দেখো কত সুন্দর গরুটা।
গরু চড়িয়ে আবার কখন বাড়ি ফিরবেন? 4টে 4:30-র সময়।
তো কাকু গরু চড়াতে যাচ্ছেন এই চরে। তো গরু চড়িয়ে তারপরে আবার ওই পারে বাড়ি কাকুর, ওই পারে আবার বাড়ি ফিরে যাবে কাকু 4টে 4:30-র দিকে। দেখো আমরা এই যে এই রাস্তা দিয়ে এখন উঠবো সেই ব্রিজে। ব্রিজের রাস্তার দেখো জঙ্গলটা কীরকম গাছ, দেখো চারিদিকে শুধু জঙ্গল আর এই সরু রাস্তা। চলো তোমাদের এই একটুখানি জঙ্গলের সামনে দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। দেখো তোমরা যারা নিলিবিলি একাকিত্ব পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এই জায়গাটায় এসে ঘুরে যেতে পারো, কিন্তু খুব সাবধানে, কারণ এখানে সাপ কোপের ভয় থাকতে পারে, শিয়ালের ভয় থাকতে পারে, এছাড়া কিন্তু কিছুর ভয় নেই। এই দেখো এই রাস্তাটা সোজা চলে গেছে কিন্তু গঙ্গার দিকে, আর বেশি দূর যাব না। চলো এবার সেই ব্রিজের দিকে যাব, যে ব্রিজ দিয়ে আমরা এসেছিলাম। দেখো কত সুন্দর রাস্তা, নিলিবিলি কোলাহলবিহীন, খুবই ভালো লাগছে এখানে এসে। দেখো কত সুন্দর এই জঙ্গলের পথ, এই যে এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওপরের দিকে। দেখো কি সুন্দর জায়গা, একদম নিলিবিলি শান্ত পরিবেশ। তো এই জায়গাটা খুবই ভালো লাগছে আমার এসে। দেখো এই যে আমরা এই রাস্তা দিয়ে এসেছিলাম, এই সেই ব্রিজ, আর এই একটা রাস্তা যেটা গঙ্গার ঘাটে চলে গেছে, আর এই রাস্তায় হচ্ছে সেই বাড়িঘরগুলো। তো এই যে দেখো এই সাইড থেকে আমরা আসলাম, এটাই হচ্ছে সেই ভবানীপুর বা গৌরনগর চর। দেখো আর এই যে মাঝখানে গঙ্গা নদী, আর এই যে কত বড় ব্রিজ দেখো। এই ব্রিজ পার করে এখন আমরা ফিরে যাচ্ছি আমাদের ডেস্টিনেশন বাড়ির দিকে। তো এই ছিল ভবানীপুর চরের ভিডিও। তো এই চর সম্বন্ধে সব কিছুই তোমাদের দেখালাম, সব কিছুই যতটা তথ্য পেলাম তোমাদেরকে দিলাম। তো এই ভবানীপুর চর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো আজকের মতন টাটা।